ঈদের পরেই নতুন ধামাকা নিয়ে হাজির হচ্ছেন অপু বিশ্বাস। নিজেকে নিয়ে এমন একটি মন্তব্য করে আলোচনার টেবিলে আবারও সরব আলোচিত সমালোচিত এই অভিনেত্রী। যদিও তার এই ঘোষণা ইতিমধ্যেই দুই পক্ষ তৈরি করে ফেলেছে। অনেকের মতে নতুন দাম্পত্য জীবন শুরু করতে চলেছেন নায়িকা। একাংশের দাবি, সঙ্গী নয়, নতুন চলচ্চিত্র নিয়ে ফিরবেন প্রিয় অপু। কিন্তু এই দুই দলকে সরিয়ে অপু সাকিব জুটির ভক্তদের আশা, সুপারস্টার সাকিবকে নিয়েই কোনো ঘোষণা দিতে পারেন অপু। যদিও সিনেমা নিয়ে নতুন কোনো পরিকল্পনার সম্ভাবনা বেশি বলে মনে হচ্ছে, কেননা সম্প্রতি গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে আসন্ন কাজের প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, একটু সময় নিতে চেয়েছিলাম, বুঝে শুনে কাজ করা উচিত। বেশ কিছু পাণ্ডুলিপি হাতে আছে, আপাতত সেগুলো পড়ছি। কোরবানির ঈদে পরে একটা ধামাকা নিউজ দেব, সে পর্যন্ত অপেক্ষা করুন। তবে সামাজিক মাধ্যমে প্রচার হতেই সেখানে অপু বিশ্বাসের ভক্তরা উত্তেজিত হয়ে পড়েছেন। অনেকে কমেন্ট বক্সে লিখেছেন, হয়তো তিনি প্রাক্তন স্বামী সাকিব খানের সঙ্গে দাম্পত্য জীবন নিয়ে কোনো খুশির সংবাদ শোনাবেন। কেউ কেউ আবার মন্তব্য করেছেন, নায়িকা হয়তো কোনো নতুন সিনেমার খবর জানাবেন, অর্থাৎ সম্ভবত পেশাগত জীবন নিয়ে অপু কোনো ভালো খবর দেবেন। এদিকে এক সপ্তাহের ঝটিকা সফরে ইউরোপের তিন দেশ ফ্রান্স, বেলজিয়াম ও স্পেন ঘুরেই চার জুন এই নায়িকা সকালে দেশে ফিরেছেন। ধামাকা নিউজ নিয়ে কোনো খোলাসা না করলেও জানা গেছে, অভিনয়ের পাশাপাশি নায়িকার নির্দেশনায় নামবেন, নিজের ইউটিউব চ্যানেলের জন্য অনুষ্ঠান নির্মাণ করবেন, এমনটি উল্লেখ করে তিনি বলেন, নানা ধরনের কন্টেন্ট নির্মাণ করব, যেখানে নাটক, টক শো, সেলিব্রিটি শো সহ বিনোদনমূলক অনুষ্ঠানও থাকবে, তবে নির্দেশনায় আমি থাকব। তিনি আরও বলেন, ভক্তরা আমাকে কত ভালোবাসেন তার প্রমাণ হিসেবে আমার চ্যানেলটি থেকে যাবে। এখনই দেখতে দেখতে দশ লাখ ছাড়িয়ে গেছে। নিজের প্রতি বিশ্বাস সবসময় ছিল। আমি মনে করি ভালো কন্টেন্ট উপহার দিলে দর্শক আমার চ্যানেলটিকে আরো বেশি পছন্দ করবেন। তবে এটি তার ঈদের পরে ধামাকা কিনা তা নিয়ে তিনি কোনো স্পষ্ট তথ্য দেয়নি। তাছাড়া কোরবানির ঈদেই অপু ইউটিউব চ্যানেলে রান্নার অনুষ্ঠান আনবেন, তবে বিস্তারিত এখন জানাতে চাননি। শুধু বলেছেন, এখনই জানালে সবার আগ্রহ কমে যাবে। সব ঠিক করাই আছে, কাকে আমন্ত্রণ জানাবো, মাত্র তো দেশে ফিরলাম, আজকালের মধ্যেই তাদের শিডিউল নিয়ে শুটিং ফ্লোরে যাব। প্রথমবারের মতো ইউরোপ ঘুরে চিত্রনায়িকা অপু বিশ্বাস দেশে ফিরেছেন। তবে এবারের ঈদে ঢালি কুইনের কোনো সিনেমা থাকছে না। কিন্তু গত বছরের ঈদে অপু বিশ্বাস অভিনীত সিনেমা প্রেম প্রীতির বন্ধন মুক্তি পেয়েছিল। সে বছর ওটিটিতে তার অভিনীত ওয়েব ছবি ছায়াবাজি মুক্তি পায়। এই সফরে স্পেনের অন্যতম শহর বার্সেলোনায় তিনি একটি শোতে অংশ নেন। এরপরই দেশে ফিরে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন। এই সফরে একমাত্র ছেলে আবরাম খান জয়কে তিনি সঙ্গে নেননি। কারণ হিসেবে নায়িকা জানান, শর্ট ট্যুর ছিল, তাই জয়কে সঙ্গে নেইনি। তাছাড়া এবারই প্রথম ইউরোপ গেলাম, সেখানকার আবহাওয়ার সঙ্গে খাবার দাবারের সঙ্গে পরিচিত নই। জয়কে সঙ্গে না নেওয়ার এটাও একটি কারণ।
তবে পুরো সময়টা ছেলেকে খুব মিস করেছেন বলে অপু বিশ্বাস জানান। অভিনেত্রী বলেন, ভিডিও কলে জয়কে সুন্দর সুন্দর জায়গাগুলো দেখিয়েছি। অপু বিশ্বাসের সফরে সেই এক সপ্তাহ ছেলে জয় তার দাদা দাদি অর্থাৎ প্রাক্তন স্বামী সাকিব খানের বাবা মায়ের কাছে ছিল বলে জানা গেছে। তবে সাকিবের সঙ্গে এবারে খুব ভালো সম্পর্ক নেই বলেই গুঞ্জন রয়েছে। এর আগে ভালোবেসে গোপনে অপু বিশ্বাসকে অভিনেতা বিয়ে করেছিলেন। এরপরই হঠাৎ ঝড়ের মতো তাদের সম্পর্কে শবনম বুবলির আগমন ঘটে। তারপরই অপুর জীবন পাল্টে যায়। বুবলির সঙ্গে সাকিবের সম্পর্ক তৈরি হওয়ার পর অনেকটা অনিষ্টতা থেকেই নিজের গোপন বিয়ে আর সন্তান জয়কে নিয়ে মিডিয়ার সামনে দাঁড়াতে অপু বাধ্য হন। অনেকটা নাটকীয়তার পর সাকিব অপু প্রকাশ্যে সংসার শুরু করলেও সেই সংসার বেশি দিন টেকেনি। এরপর অপুর সঙ্গে বিচ্ছেদ ঘটিয়ে বুবলিকে নিয়ে সাকিব সংসার পাতেন, কিন্তু সাকিবের সেই সংসারও বেশি দিন টিকেনি।